পরস্পরকে বহিষ্কার করেছেন। দুজনই প্রতিপক্ষের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে পার্টির গঠনতন্ত্র অনুযায়ী অপসারণের কথা বলেছেন। বৃহস্পতিবার এ নাটকীয় ঘটনা ঘটে। আরও জানাচ্ছেন যুথিকা ঘোষ।
হঠাৎ করেই নির্বাচনকালীন সরকারে যোগ দেয়ায় এরশাদকে বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে বিবৃতি দিয়েছিলেন পার্টির প্রেসিডিয়াম সদস্য কাজী জাফর আহমদ। পরে বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে তিনি দাবি করেছিলেন, জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা এরশাদ নয়, তিনি নিজেই। এরপর কয়েক দফা চেষ্টা করেও ম্যানেজ করতে না পারায় বৃহস্পতিবার কাজী জাফরকে বহিষ্কার করেন এরশাদ।
কিন্তু গত কয়েকদিন থেকে প্রতিদিন আমার বিরুদ্ধে অনেক অনেক বক্তব্য দিচ্ছেন উনি। আরও বলেছেন প্যান্ডোরা বক্স খুলে দেবেন। শুনে দুঃখ পেয়েছি আমি, সহ্য করলাম, মানে হয়তো বন্ধ হবে, বন্ধ করলেন না। উনি আমাকে যে সম্মান করলেন না, আমার মনে হয় ওনাকে আমার প্রয়োজন নেই। উনি নির্বাচন, উনি যেখানে রাজনীতি করতেছেন করুক।
কয়েক ঘন্টা পর পাল্টা এরশাদকে পার্টির চেয়ারম্যানের পদ থেকে অপসারণের ঘোষণা দেন কাজী জাফর আহমদ।
কাকে বহিষ্কার কে করে? Who is he? উনি তো পরবর্তীকালে আমাদের কাছে আবেদন করে প্রাথমিক সদস্য হতে হয়েছে। We are the founding father. তিনি প্রতিষ্ঠাতা বা পিতা নন, তাকে অপসারণ এবং অপসারণ নোটিশ সেটা আমি দিয়েছি, সেটা আপনারা পড়ে নেবেন। সুতরাং এটাতে এই নোটিশ পাওয়া প্রতিষ্ঠাতা বা পিতা নন, তাকে অপসারণ এবং অপসারণ নোটিশ সেটা আমি দিয়েছি, সেটা আপনারা পড়ে নেবেন। সুতরাং এটাতে এই নোটিশ পাওয়ার সাথে সাথে তিনি চেয়ারম্যানের পদ সমস্ত কাজে নোটিশ পাওয়ার সাথে সাথে তিনি চেয়ারম্যানের পদ এ সমস্ত কাজে বিরত থাকবেন। বেরিয়ে গেলেন,
এরশাদের এই বহিষ্কারাদেশ অবৈধ উল্লেখ করে তা প্রত্যাখ্যান করেন কাজী জাফর আহমদ।
জাতীয় দল থেকে বেরিয়ে গেলেন, তার পেছনে অনেক রহস্য, কি বলবো, নিয়ম নীতি, একটা সাধারণ শোকজ নোটিশ কিংবা প্রেসিডিয়ামের সভা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত তিনি করেননি।
তিনি বলেন, জাতীয় পার্টির তৃণমূলের বেশিরভাগই তার সাথে আছেন।
সুতরাং তার এই বহিষ্কার আদেশ সম্পূর্ণ অবৈধ, অগঠনতান্ত্রিক, অনৈতিক এবং তার বিশেষ চরিত্রের সাথে সঙ্গতিপূর্ণ। আমি একে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি।
এর আগেও কাজী জাফরকে তিনবার ও নিজের স্ত্রী রওশন এরশাদকে চারবার পার্টি থেকে বহিষ্কার করেছিলেন এরশাদ।
জামো বলে একটা দল, যেমন নিজে যে
তাই পাল্টাপাল্টি এই বহিষ্কারাদেশ কতদিন স্থায়ী হবে তা এখনই বলা সম্ভব নয়।
আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ, সেটা 28 বছর রাজনীতি করার পরে হঠাৎ তিনি
যুথিকা ঘোষ, বাংলা ভিশন।